আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। রাত তিনটার দিকে ওয়াশরুমে যাব, দেন হচ্ছে উঠলাম, উঠায় দেখলাম যে কোনো আ মানে যা হয় আরকি। মানে আপনি যদি রাতে ঘুমানোর মিনিমাম দুই ঘন্টা আগে মোবাইলটা অফ না করেন তাহলে আপনার ঘুম হবে না। আমি যেহেতু দশটায় ঘুমাই সেহেতু আমি চেষ্টা করি নয়টা, সোয়া নয়টা বা সাড়ে নয়টায় হচ্ছে ঘুমায় ঘুমাতে যাওয়ার জন্য। তো দেখা গেছে যেদিন হচ্ছে আ সাড়ে নয়টা পর্যন্ত মোবাইল এ থাকি, শুয়ে পড়লেও হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো এই হিসাবে আমার মনে হয় মোবাইলটা আসলে অ্যা ঘুমানোর মিনিমাম দুই ঘন্টা আগে মোবাইল থেকে সরে যাওয়া উচিত। আবার যখন রাতের বেলায় অ্যা তিনটা চারটার দিকে বা আড়াইটার দিকে হচ্ছে ওয়াশরুমে যেতে হয়, তখন হচ্ছে মোবাইল চেক করতে আসলে কিন্তু আবার ঘুম হয় না। আজকে যেমনটা হইছে, তিনটার দিকে ঘুম ভেঙে গেছে, ওয়াশরুমে গেছি, মোবাইল মানে নোটিফিকেশন চেক করতে আসছি। বিভিন্ন পোস্ট টোস্ট দেওয়াতে এগুলা রিঅ্যাক্ট টিয়াক্ট কেমন, দেন আর ঘুম হয় নাই। তো মানে এই ধরনের আসলে মানে মোবাইল আসলে মোবাইল থেকে দূরে থাকা উচিত। মানে এটলিস্ট যদি কেউ ঘুমাতে চায়। যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে ওই তিনটার দিকে উঠে আমি ইউটিউবে কিছু কনটেন্ট দেখলাম। দেইখা মেজাজটা অত্যাধিক খারাপ, মানে খুব বেশি খারাপ। মানে এত খারাপ মানে বলে বোঝাইতে পারবো না। মানে এখন বাজে হচ্ছে আ সাড়ে পাঁচটার মতো মেবি। আমি একটু আগে নামাজ পড়লাম। <clears throat> এইজন্য খুব বাজে কথা বলবো না। ফজরের নামাজ পড়লাম, এইজন্য বাজে কথা বলবো না। বাট কিছু, কিছু কনটেন্ট দেখলে আসলে খুব মেজাজ খারাপ লাগে। কিছু, কিছু সাংঘাতিক আছে, সাংঘাতিক। ঠিক আছে? মানে আমাদের এ এফডিসি কেন্দ্রিক কিছু এক্সপায়ার ডেট লোকজন আছে না? যাদের যারা আসলে কোথাও চলে না, একটা সময় চলতো। আম- যখন হচ্ছে কোনো অপশন ছিল না এইজন্য চলতো। মানে বিভিন্ন দেশের সিনেমা নকল করে বানাইতো। তারপরে হাগু মার্কা প্রোডাক্ট বানাইতো, যেগুলা আমরা বাধ্য হয়ে দেখতাম ছোটবেলায়, যাদের হিরো ভাবতাম। এখন দেখি যে এগুলা আসলে হিরো তো না, জিরো, জিরোর থেকেও বাজে অবস্থা। কারণ এদের সবকিছু মানে বাইরের থেকে নেওয়া। মানে নিজস্ব মেধা বলতে কিছু নাই। তো সেই ধরনের তাদের মুখোশ যেহেতু ফাঁস হয়ে গেছে, এখন এই উম- ইন্টারনেটের যুগে এখন তাদের কোনো কিছুই চলে না। এখন তারা কি করবে? ওই পুরনো কাসুন্দি ঘাটে এবং কোনো উপায় না পেয়ে এফডিসিতে যেয়ে বসে থাকে। কারণ কেউ তাদের পাত্তা দেয় না বা জায়গা দেয় না। তো এফডিসিতে যেয়ে বসে থাকে কিছু, কিছু এখন তো মোবাইল যার কাছে আছে সেই হচ্ছে ইউটিউবার। তো হচ্ছে মোবাইল একটা ধরে রাখলে ভাইয়া আপনি কিছু বলেন। এখন বলার কোনো অপশন পায় না, পায় যে মানে শাকিব ভাইকে। তো শাকিব শাকিব ভাইকে নিয়ে কথা বললে মানুষ দেখে, অন্য কোনো আ কাউকে নিয়ে কথা বললে দেখে না। এইজন্য উনাকে নিয়েই কথা বলে। উনার গীবত করে, উনাকে উনার আলোচনা করে, উনার সমালোচনা করে। মানে মো- মোদ্দা কথা তাদের বাসায়ও জায়গা নেই, হাতেও টাকা নেই।
কিছু যে খাবে ভালো মন্দ সেটাও পায় নাই। কারণ ওই খাওয়ার দিন শেষ হয়ে গেছে, আগে পরেরটা মেরে খেয়েছে, এখন আর পরেরটা মারতে পারতেছে না, কারণ তাদের আর কোনো কাজ নাই হাতে। তো যাই হোক, সেই টাইপের লোকজন কিছু এফডিসিতে গীবত করে শাকিব ভাইয়ের। ইদানিং দেখতেছি কিছু সাংঘাতিক, মানে সাংঘাতিক, এই সাংঘাতিকগুলোকে আগে দেখি নাই। যারা হচ্ছে সাংঘাতিক বলতে কি, সাংবাদিক আর সাংঘাতিক তো দুইটা দুই রকম। প্রপার ওয়েতে যারা সাংবাদিকতা করে তাদের রেসপেক্ট। যুগে যুগে সলিড লোকের সম্মান আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। বাট ওই মানে চাটুকারিতা বা হচ্ছে গীবত করা, ওই যে এফডিসির ওই যে এক্সপায়ার ডেট যেগুলো পার হয়ে গেছে, এই টাইপের এখানেও কিছু আছে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে। যাদের কোনো কাজ নেই তারা বসে বসে শাকিব ভাইয়ের বদনাম করে। কিছু কিছু কন্টেন্ট দেখে এত মেজাজ খারাপ লাগতেছে আমার রাত তিনটার দিকে, মানে শরীর জ্বালা পোড়া করতেছে। তারা বলতে যাচ্ছে যে শাকিব খানের সিনেমা নাকি এক কোটি টাকা ইনকাম করে নাই দরদ, এইটা সেটা হাবি যাবি। আমি একটা কথা বলতে চাই এই মূর্খদের, এই মূর্খদের বলতে চাই, শাকিব খানের একটা সিনেমা মিনিমাম দুই কোটি প্লাস হচ্ছে কালেকশন আসে, টেবিল কালেকশন। মানে যদি নাও আসে দেড় কোটি টাকা আসে একদম নগদ। এই মূর্খদের কে বুঝাবে? এই মূর্খদের কে বুঝাবে? আবার কিছু না পাওয়ার মানে ভিক্ষা করে এসে নায়ক হইছে, মনে করেন যে এদের কেউ নেয় না, মানে এর কাছ থেকে পাঁচ হাজার, এর কাছ থেকে দশ হাজার, এর কাছ থেকে দুইশো, এই বাড়ির বাপ রেখে গেছে এক কাঠা জমি, ওইটা বিক্রি করে এসে নায়ক সাজার শখ লাগে। এই টাইপের কিছু মানে নায়ক, মানে মানে বাংলা কথায় ভিক্ষা করে টাকা আনা, মানে আনা নায়ক, এই টাইপের কিছু লোকজন সেখানে হাহারি এক দিতেছে। যাদের একটা মানে মনে করেন এর কাছ থেকে পাঁচ হাজার মানে নিয়ে আসছে, ওর কাছ থেকে পাঁচ হাজার মিথ্যা কথা বলে নিয়ে আসছে, ওই জমি বিক্রি করছে দেড় কাঠা, বাপের যেটুকু ছিল সহায় সম্বল, নায়ক সাজার শখ হয়েছে। এ এরা হচ্ছে চার বছর পাঁচ বছর বসে একটা সিনেমা বানায়, বাজেট থাকে দশ থেকে পনেরো লাখ টাকা সর্বোচ্চ, বা আট লাখ টাকা এরকম। এরা এখানে এসে হা হা কমেন্ট করতেছে আর বলতেছে হ্যাঁ ভাই ঠিকই বলছেন। এই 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 গান্ডুদের না আসে পোস্টারের টাকা, মানে সিনেমাই তো হয় না, পোস্টারের পোস্টারের টাকা বানাইতে গেলেও মনে করে নিজে যা হচ্ছে পোস্টার লাগাইতে হয়, কারণ পোস্টার মানুষের দিয়ে লাগাবেই, টাকা নাই, টাকা তো সব শেষ, যা ছিল দুই চার টাকা। তারা হাহারি একটি ভাই চিন্তা করেন ওরা কি বানাইতে চায়, ওরা বস্তি বানাইতে চায় বাংলাদেশটারে। আমি একটা কথা বলি ভাই, আমি আমি প্রত্যেকটা সাকিবিয়ানরে বলি, আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন। মনে করেন একটা শাকিব খানকে সরাই দিলেন, বাকিটা কি বস্তি? বস্তি কিনা? টোটালটা বস্তি। হ্যাঁ, কিছু কিছু ডিরেক্টর আছে তারা যদি সিনেমা বানায়, সিনেমার মানে মানে সিনেমার একটা একটা লেভেল পর্যন্ত যাবে। সেটা শিহাব শাহীন হতে পারে, সেটা কাজল আরেফিন অমি হতে পারে, আরও শাওকি আছে, তারপরে আমাদের কাজল আরেফিন অমি আছে, এরকম ভালো ভালো কিছু ডিরেক্টর আছে। হ্যাঁ, আর ভাই ব্রাদার গ্রুপের তো আছেই। তো আরও আরও অনেক আছে, সঞ্জয় সমাদ্দার, এরা আস্তে আস্তে আসবে আর কি, ঠিক আছে। কিন্তু এখন যারা রানিং, এর বাইরে মনে করেন সিয়াম বা হচ্ছে কি বলে শরীফুল রাজ বা নিশো, হ্যাঁ, এরা একটু মানসম্মত ছবি ছবি করবে, মানসম্মত ছবি করবে, মান মানের বাইরে যাবে না, কারণ তারা একটা কোয়ালিটি ধরে রাখতে চায়, বাস্তবতা। কিন্তু এর একটা শ্রেণী আছে, এরা কিন্তু এই এই এরা কিন্তু সব হাইলি এডুকেটেড। এই এই ছেলেপেলেগুলো যে যাদের নাম বললাম, এরা কারো সব ওইভাবে সমালোচনা করে না। দুই একটা মুখ ফসকে বলে যায়, ওই যে মাঝে মধ্যে বলে ফেলে, আবার চুপ হয়ে যায়, বলে যে না এটা ঠিক হয়নি। একটা শ্রেণী আছে যারা যাদের বাজেটই থাকে একটা সিনেমায় আট লাখ দশ লাখ ভিক্ষা করে এখান থেকে চাল নাই চুলো নাই এসে নায়ক সাজতে চায়। এই গ্রুপটা মনে করেন হাহা রিয়াক্ট দেয়। ভাই কই যাব? শাকিব খানকে একদিকে রাখেন, অন্যদিকে একটা ইন্ডাস্ট্রি থাকে। এই যে সাংঘাতিক আর এই যে না পাওয়ার বেদনায় যেগুলা হচ্ছে মানে ভিক্ষা করে আনা নায়ক, এরা হচ্ছে সমালোচনায় মানে মেতে উঠছে। ভাই কি বলবো আর, যে শাকিব খান সম্বন্ধে ওদের কোনো ধারণাই নেই। ওই যে সাংঘাতিকগুলা দাওয়াত পায় না তো, ওই যে পুরনো আমার এফডিসির এক্সপায়ার ডেট মালের মতো এগুলো দাওয়াত পায় না শাকিব খানের কোনো অনুষ্ঠানে। এই জন্য উল্টাপাল্টা লিখতেছে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন পত্রিকা তো জায়গা পায় না, ওই নিজের অনলাইনে লিখতেছে। কিছু বলার নেই, এই সমস্ত শিক্ষিত মূর্খদের আসলে কিছু বলার নেই। শাকিব খান সম্বন্ধে আগে জেনে বুঝে স্ট্যাটাস দেওয়া উচিত, আর না বুঝে এই যে মূর্খ আরেক আরেক শ্রেণীর মূর্খ, ওই যে ভিক্ষা করে আনা মূর্খরা সেখানে এসে হাহারি এক দিতেছে। মানে প্রতিবাদ না করে পারলাম না, কারণ অত্যাধিক মেজাজ খারাপ লাগতেছে। ভালো থাকবেন। আর শাকিব খানের এই এই গ্রুপগুলোর বলতে চাই, নখের যোগ্যতা নেই তার সমালোচনা করার, যারা এগুলা করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।